ক্যাপ্টেন্সি হারানোর পর প্রথমবার মুখ খুললেন রোহিত, জানালেন মনের কথা। অস্ট্রেলিয়া সফরের জন্য ইতিমধ্যেই টিম ইন্ডিয়া স্কোয়াড ঘোষণা করা হয়ে গিয়েছে। এই সফরে একদিনের ক্রিকেটে রোহিত শর্মা আর টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেবে না, তার হাত থেকে অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়েছে। টিম ইন্ডিয়াকে দুটি আইসিসি ট্রফি জেতানোর পরেও তার সঙ্গে এমন ব্যবহার করল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের পক্ষ থেকে এই হেন ব্যবহার করা হয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেবেন শুভমান গিল। অজিত আগারকারের নেতৃত্বে নির্বাচক কমিটি এমন সিদ্ধান্ত গ্রহণ করার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন রোহিত শর্মা। পাশাপাশি অধিনায়কত্ব হারানোর পর এই প্রথমবার তিনি কোনো স্টেটমেন্ট দিলেন। গতবার ভারতীয় ক্রিকেট দলে যখন ওয়ানডে ক্রিকেট খেলতে নেমেছিল, সেই সময় টিম ইন্ডিয়ার অধিনায়ক ছিলেন রোহিত শর্মা। তার থেকেও বড় কথা, রোহিতের নেতৃত্বে ভারত দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফির খেতাব জয় করেছিল। এরপর অস্ট্রেলিয়া সফরের আগে রোহিতকে অধিনায়কত্ব থেকে সরানো হয়। অধিনায়কত্ব হাতছাড়া হওয়ার পর রোহিত মঙ্গলবার সাতই অক্টোবর একটি অ্যাওয়ার্ড ফাংশনে এসেছিলেন। সেখানে আসন্ন অস্ট্রেলিয়া সফর সম্পর্কে তাকে প্রশ্ন করা হয়। জবাবে রোহিত বলেন, আমি অস্ট্রেলিয়া যেতে এবং ওদের বিরুদ্ধে খেলতে খুব ভালোবাসি। অস্ট্রেলিয়ার মানুষজনও ক্রিকেট খেলাটা যথেষ্ট উপভোগ করেন। উল্লেখ্য, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হিটম্যানের রেকর্ড সত্যি খুব ভালো। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের কারণে টিম ইন্ডিয়াকে সম্মানিত করতে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়। ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার এই পুরস্কার রোহিত শর্মার হাতে তুলে দেন। গত কয়েক মাসে রোহিত শর্মা নিজের ফিটনেসের ওপর যথেষ্ট পরিশ্রম করেছেন। আগের তুলনায় তার ওজনও অনেকটাই কমে গিয়েছে। সেন্টার অফ এক্সেলেন্সে রোহিত অনেকটাই সময় কাটান। দীর্ঘ উচ্চতা বিশিষ্ট পেস বোলারদের সঙ্গে তিনি অনেকটাই সময় কাটান। যদি রোহিত দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে হয়, তাহলে ব্যাটে রানের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। Bureau report, U J News.